Good morning everyone, নতুন বছরের দ্বিতীয় সকালটা এখান থেকে শুরু করছি এলোমেলো একটা ঘর থেকে। প্রীতম সকাল সকাল বেরিয়ে গেছে অফিস, আর প্রিয়ান এদিকে এই টুলটা নিয়ে খেলাধুলো করছে। খেলাধুলো কি বলবো, টুলটাকে খাওয়ার চেষ্টা করছে। ওর নিজের খাওয়ার জিনিসগুলো ওর পছন্দ হয় না, কিন্তু দরকারি আমাদের কাজকর্মের জিনিসগুলো ওর খেতে ভীষণ ভালো লাগে। আর ঘর এলোমেলো কেন সেটাও বলছি। এক তো সকাল সকাল প্রিয়ান উঠেই সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে একাকার করে, আর অন্যান্য দিন যেমন আমি পুরোটা গুছিয়ে রেখে দিই, কিন্তু আজ সকাল থেকে আমারও শরীরটা ভীষণ খারাপ। প্রথমে তো ভেবেছিলাম যে আজকে কিছুই করব না, কিন্তু বাচ্চা নিয়ে একার সংসার, কিছু মন না চাইলেও সবটাই একা হাতেই করতে হয়, সে যতই শরীর খারাপ থাকুক আর মন খারাপ থাকুক না কেন। তবে বাচ্চা নিয়ে থাকার আরেকটা সুবিধে হলো, যতই শরীর খারাপ থাকুক, যতই মন খারাপ থাকুক, ওর জন্য কিন্তু আমার মন অটোমেটিক কখন ভালো হয়ে যায় আর শরীর খারাপটাও সেভাবে ফিল করতেই পারি না, কারণ পুরোপুরি কনসেন্ট্রেশন থাকে ওর দুষ্টুমির ওপরে। ওকে সামলাতে সামলাতে কখন কোন দিক থেকে কিভাবে সময় চলে যায় সেটা বুঝতে বুঝতেই সারাটা দিন পার হয়ে যায়। আর এই দেখো, আমি এখন এই জাজিমটা একটু চেঞ্জ করছি, কারণ আমার এখানটাতে এখনও অবধি যেটা কেনা হয়ে ওঠেনি সেটা হলো একটা বিছানা ঝাড়ার ঝাড়ু। তো যখনই নোংরা হচ্ছে না কেন এই পুরো চাদরটাকে তুলে তুলে ঝাড়তে হচ্ছে, কারণ এই বিছানাটার মধ্যেই যত রকমের অত্যাচার, প্রিয়ানের খেলা বলো, প্রীতমের শোয়া বলো, বা এখানে বসে মুভি দেখা, ক্রিকেট ম্যাচ, সবটাই হয়। আমাদের বেডরুমের বিছানাটাতে ওই রাতে গিয়ে শুধু শোয়াটা, বাকি কিন্তু আমাদের সারাটা দিন কাটে এই ঘরটার মধ্যেই। বিশেষ করে প্রীতম চলে যাওয়ার পরে এর সঙ্গে যেহেতু আমার রান্নাঘর অ্যাটাচ, আমি একদিকে রান্না করি আর প্রিয়ান এদিকে খেলতে থাকে, কারণ ওর চোখের আড়াল আজকাল হওয়াই বড্ড মুশকিল। আসল কথাটা হলো, বাবা মা যাওয়ার পর থেকে প্রিয়ানের জেদ বলো আর চোখের আড়াল হওয়া বলো, এই জিনিসগুলো প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে। দোষটা ওরও না, ও ছোট থেকে এত নিজের লোকের কাছ থেকে দূরে থেকেছে, যেমন ও যখন একটু বুঝতে শিখেছে তখনই ওর পাপা চলে আসলো দিল্লি, তো ওই এক লং ডিস্টেন্স। আর যখন করে ফোনে দেখতো তখন করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতো। আর আবার ওদলাবাড়ি থেকে যখন আমরা দিল্লি এলাম তখনও সেই শুনকিদের বাড়ি, শুনকি, শুনকাই, ডালিয়া, আবিরা সবাইকে ভীষণ মিস করতো। আর এখানে এসেও যখন ফোন কলস হতো প্রথম দিকে ভীষণ মন খারাপ করতো, তারপরে আবার ঠিক হয়ে গেল। আর ওর ঠাম্মা তো যেহেতু খুব একটা ওর সাথে ফোনে বা ভিডিও কলে কথা বলে না কখনোই, তাই জন্য সেই জায়গাটাই একমাত্র ওর কোনো রিয়াকশান আমি কখনোই খেয়াল করিনি। বাট এই যে এতগুলো দিন ওর ড্যাডা দিদিয়ার সঙ্গে থেকে খেলে হঠাৎ করে যখন দেখছে ড্যাডা দিদিয়া ফোনের ভেতর ঢুকে গেছে, সে এক আরেক ইমোশন। বাট এখন অনেকটাই ওর সয়ে গেছে। ছোট থেকে অনেকগুলো মাস এইভাবে দেখতে দেখতে বড় হয়েছে, তো এখনও বোঝে যে নিজের মানুষ কাছেও যেমন থাকবে তেমন ফোনের ওপারেও কিছুদিনের জন্য চলে যায়।
তুমি আমাকে ঘর পরিষ্কার করতে দেবে না পাপা? দেবে না? মাম্মা একদিকে ঘর গুছাবে আর তুমি একদিকে নোংরা করতেই থাকবে? এটা ঠিক বলো, এটা ঠিক? দেবে না পরিষ্কার করতে দেবে না? দাও।
ঘরের অবস্থা যেমন শোচনীয়, তেমনি আমার বেডরুমটাও দেখো, বাসি বিছানাটাও তুলিনি। যাওয়ার সময় মা বলে গেছিল, যা যেরকম পড়ে থাক না কেন দরকার পড়লে সেদ্ধ ভাত খাবি, কিন্তু ওকে টাইম দিবি, কারণ ও তো বাচ্চা, ও তো বোঝে না। এক তো নিজের লোককে খুঁজে পাচ্ছে না, তার উপর যদি তুই বকাবকি করিস বা ওকে সময় না দিয়ে কাজকর্মে ব্যস্ত থাকিস, ও কিন্তু ভীষণভাবে একা হয়ে যাবে। আর এই যে বাচ্চাদের ভেতরে ভেতরে ফোপানো, এই জিনিসটা একদমই ভালো না।
এখানে আসার পর থেকে একটা জিনিস ভীষণ প্রবলেম, বিছানা ঝাড়ার ঝাড়ু এখানে পাওয়া যায় না। তো অনলাইনে কালকে অর্ডার মানে দেখেছি, বাট অর্ডার করা হয়নি। আমার মনে হয়েছে আমি অর্ডার করেছি, দেখলাম এক টু কার্ট করে রেখে দিয়েছি, না হলে আজকে পেয়ে যেতাম। এখানে আবার একটা জিনিস ভালো যে সেম ডেতে ডেলিভারি হয়ে যায়। বাট ঠিক আছে, আজকে আবার অর্ডার করে দেবো। আর কালকে ঝাড়ুটা এলে না হলে পারে না, যতবার বিছানা মানে ঝাড়ার তো কোনো অপশান নেই ঝাড়ু ছাড়া, এই যে বেডশিটটাকে তুলে তুলে ঝাড়তে লাগে, তারপরে আবার পুরো বেডশিটটাকে পাততে হয়।
এই যে কথা বলছি, ঠিক চলে এসেছে পায়ের কাছে। যখনই আমি রান্নাঘরের এই কর্নারটাতে আসবো, ও পায়ের কাছে এসে সমানে আমাকে ধরে টানতে থাকবে। এটার মানে হলো ওখানে দাঁড়িয়ে থেকে কাজ করলে হবে না, ওকে নিয়ে বসে কোথাও ওর সাথে সময় দিতে হবে। আর এখানে আমি কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি। এই কিশমিশগুলো ও খেতেও যেমন ভালোবাসে, আর এটা নিয়ে কিন্তু আমার সময়টাও অনেকটা কেটে যায়। একটা দিকে ওকে সময় কাটাতে একদম অসুবিধে নেই যদি কার্টুন চালিয়ে দেওয়া যায়, কিন্তু বাচ্চাদেরকে অতটা কার্টুন দেখানো তো ভালো না। তাই জন্য ওকে শুধুমাত্র খাওয়ার সময়টাই কার্টুনটা চালিয়ে দিই, যাতে একটু ভালোভাবে খেয়ে নেয়। আর এখন এত কাজের তালে গলে ওর খাওয়ার সময়টা যদি অতটা লেগে যায়, তাহলে আমার পক্ষেও একটু মুশকিল। তাই সারাদিনে কার্টুন না দিলেও এই খাওয়ার সময়টাই একটু কার্টুন দিই, তবে সেটা ভাত খাওয়ার সময়। এই যে দেখো কিশমিশটা, এইগুলো খাওয়ার জন্য কিন্তু ওর কোনো রকম কোনো কিছুর দরকার হয় না, এগুলো নিজের গরজেই খায়। একটু খুচখাচ জিনিস খেতেও আগাগোড়ায় ভীষণ ভালোবাসে, আর স্পেশালি যে কোনো মিষ্টি জিনিস তো হলে কথাই নেই। প্রায় 1 ঘন্টা হয়ে গেল প্রিয়ানের দুপুরের ভাত খাওয়া হয়ে গেছে। আর আমি আজকে ওই যে বললাম রান্না করতে ইচ্ছে করছিল না, তো সকালে ভাত ছিল, সেই ভাতটার মধ্যে একটু লবণ হলুদ আর একটু আলু সেদ্ধ করে মেখে নিচ্ছি। এটার কিন্তু দুর্দান্ত একটা স্বাদ, যদিও সবসময় খাওয়া হয় না, বাট কখনো সখনো কিন্তু খেতে বেশ ভালো লাগে, স্পেশালি কিছু রান্না করতে না ইচ্ছে করলে। আর এই যে দেখো এখানটাতে বিকেলবেলাটায় মিলি আসলো সানভিকে নিয়ে। এই দিল্লিতে আসার পর থেকে এই মিলির সাথেই এক পরিচয় হয়েছে, যে কিনা আমার সমস্ত রকম একাকিত্বের সঙ্গী। কারণ এখানে তো আর অচেনা জায়গা, কাউকে চিনিও না। আর আমার সঙ্গের সাথে সাথে কিন্তু প্রিয়ানেরও খুব ভালো সঙ্গী হলো সানভি। সে যতই ঝগড়া করুক না কেন, কিন্তু সানভি এলে খুব খুশিও হয়।
মিলি গেল আর প্রীতমও জাস্ট ঢুকলো। সমস্ত সবজি বাজার টাজার যা দরকার ছিল ওই নিয়ে এসেছে। আজকে আর শরীর ভালো না, আমাদের দুজনের একসাথে যাওয়ার কথা ছিল। আর ছেলে বসে গেছে এখন সবজির ভান্ডার খুলতে। পাপা সব নষ্ট হবে পাপা, দাও আমাকে দাও। পাপা কি এনেছে দেখি দাও। এ পাঁপড়, পাঁপড় এনেছে। ওগুলো দাও, সবজি দাও, দাও দাও। এ
দিল্লিতে যা গরম পড়া শুরু হয়েছে, প্রীতম অফিস থেকে আসার আগেই তাই জন্য এরকম লেবু জল করে ফ্রিজে রেখে দিই। আর হ্যাঁ, ফ্রিজ থেকে কিন্তু আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম, যাতে এই গরমের মধ্যে এসে ফট করে ঠান্ডা না লেগে যায়। কারণ ওর তো একটা অভ্যেস আছে, ও ফ্রিজ থেকে পারলে বরফ বের করেও খেয়ে নেয় গরমের মধ্যে। তো যাই হোক, সারাটা দিন যেমনই কাটলো কাটলো। এখন এই যে চাল ডাল দিয়ে একটু সেদ্ধ ভাত বসিয়ে নিয়েছি। প্রীতম বলছিল বাইরে থেকে খাবার আনবে, কিন্তু এই শরীর ভালো না, আমার মনে হলো ঘরের খাওয়াটাই বেস্ট। তো চলো আজকের মতন এখানটাতেই ব্লগটাকে এন্ড করছি। খাওয়া দাওয়া করে চলেও এসেছি, এখন প্রিয়ানকে নিয়ে কিছুটা সময় কাটানোর টাইম। আর এই করতে করতেই ও ঘুমিয়েও পড়বে। তো দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। টিল then tata, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।